9 মাসের ছোট্ট শিশু মোহাম্মদ রিসান লড়ছে জীবনের সবচেয়ে বড় যুদ্ধে, ব্লাড ক্যান্সারের বিরুদ্ধে। রাজগঞ্জ ব্লকের সন্ন্যাসীকাটা গ্রাম পঞ্চায়েতের নারায়ণজোত এলাকার দিনমজুর আনিসুর রহমান ও তার স্ত্রীর একমাত্র সন্তান রিসান। জন্মের পর সুস্থ থাকলেও কিছুদিন আগে হঠাৎ জ্বর, সর্দি ও কাশির উপসর্গ নিয়ে হাসপাতালে ভর্তি হলে ধরা পড়ে রিসান ব্লাড ক্যান্সারে আক্রান্ত। প্রথমে কলকাতার এসএসকেএম হাসপাতালে চিকিৎসা শুরু হলেও ডাক্তাররা জানিয়েছেন উন্নত চিকিৎসার জন্য রিশানকে জরুরি ভিত্তিতে মুম্বাইয়ের একটি বড় হাসপাতালে নিয়ে যেতে হবে। কিন্তু খরচের পরিমাণ এতটাই বেশি যে সাধারণ দিনমজুর বাবা মায়ের পক্ষে তা একা বহন করা সম্ভব নয়। রিশানের পরিবার আজ সর্বস্ব হারিয়ে মানুষের দুয়ারে দুয়ারে ঘুরছেন একমাত্র সন্তানকে বাঁচানোর আশায়। এলাকার কিছু যুবক এগিয়ে এসে সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছেন, বাড়ি বাড়ি ঘুরে তুলে দিচ্ছেন সাহায্য। কিন্তু এখানেও অনেক টাকার দরকার। রিশান বাঁচতে চায়। আপনার ছোট্ট একটি সাহায্যই হতে পারে তার জীবনের সবচেয়ে বড় ভরসা। চলুন আমরাও এগিয়ে আসি, আপনার সামান্য সহানুভূতি ফিরিয়ে দিতে পারে রিশানের শৈশব। বিস্তারিত জানতে ভিডিওর ক্যাপশনে দেওয়া হয়েছে রিশানের বাবার ফোন নম্বর। সাহায্য পাঠাতে চাইলে ভিডিওর প্রথম কমেন্টে দেওয়া ব্যাংক কিউআর কোড স্ক্যান করে সাহায্য পাঠানো যাবে।
দিদি, আপনার নাম কি?
না, মরিয়ম নেসা।
হ্যাঁ,
মরিয়ম নেসা।
মরিয়ম নেশা।
মরিয়ম নেসা। আর ছেলেটা মেয়ে?
ছেলে।
কত বয়স?
কয় মাস?
9 মাস।
কি হয়েছে?
কি হয়েছে ছেলে?
আগে খাস সর্দির সমস্যা ছিল, খাস সর্দি 5 দিন মেডিকেলে ভর্তি ছিলাম, তারপরে নার্সিংহোমে ভর্তি ছিলাম নাকি ওই খাস সর্দিটা কমে না, খাস সর্দিতে মেডিকেল থেকে কলকাতা মানে অনেক জায়গা দেখালাম।
এরপরে কি ধরা পড়লো?
এখন বলছে কলকাতাতে ব্লাড ক্যান্সার।
কোন জায়গাটা? কলকাতা কোথায় নিয়ে গেছে?
কলকাতা।
SSK hospital.
আচ্ছা, কিভাবে জানতে পারলাম? কতদিন আগে ধরা পড়লো যে এরকম ব্লাড ক্যান্সার?
এটা আগে তো বুঝতে পারি না, খাস সর্দি আমরা চিকিৎসা অনেক জায়গায় করছি, আগে বুঝতেই পারি না এটা। আর এরকম কলকাতা নিয়ে গেছি, কলকাতাতে ওখানে বলছে এরকম ব্লাড ক্যান্সার।
আপনার হাজবেন্ড কি কাজ করে?
কতদিন আগে?
লেবারি কাজ করে।
এখন কি বলছে ডাক্তারবাবু, কোথায় নিয়ে গেলে চিকিৎসা হবে?
এখন তো বলছে ব্যাঙ্গালোর না চেন্নাই যে কোনো জায়গা নিয়ে যাও দূরে।
কি সমস্যা রয়েছে?
ব্লাড ক্যান্সার বলছে।
মানে কি সমস্যা হয়?
না কি এখন টাকা পয়সার অভাব আছে?
হ্যাঁ, টাকা পয়সার সমস্যা এখন না যাওয়ার জন্য।
কিভাবে কিভাবে কোথায় মানে কিভাবে চিকিৎসা চালাচ্ছেন? হ্যাঁ, সবার সাহায্য নিয়ে। হ্যাঁ হ্যাঁ,
এরকম সবাই দিয়েছে,
সবাই সাহায্য করছে।
সবাই সাহায্য।
কি চাইছেন? কেউ কেউ সাহায্য করলে কি আপনারা নেবেন?
কেউ সাহায্য করলে নিবো, বাচ্চাটা দিয়ে আমার ভালো হয় কেন নিব?
ডাক্তার কি বলছে, কত টাকা লাগতে পারে?
ডাক্তার বলছে ওইদিকে নিয়ে যাবা, অনেক টাকা পয়সা লাগবে।
এটা কি আপনার প্রথম সন্তান?
হ্যাঁ, প্রথম।
কয় মাস, কতদিন আগে বললেন যে ব্লাড ক্যান্সার ধরা পড়েছে?
এটা আগে জানতে পারি নাই, মানে এটা জানার 15-20 দিন হলো।
কতদিন? 15 দিন আগে।
হুম।
বাচ্চা কি ঘুমাতে পারে না?
ঘুমাইতে পারে না, নিঃশ্বাসের কষ্ট।
এমনি কি সমস্যা হয় বাচ্চার, কি অসুবিধা হয়?
নিকাশের কষ্ট হয়।
শ্বাস নিতে সমস্যা হয়।
হুম, শ্বাস।
খাওয়া দাওয়া করতে পারে?
এমনি খাওয়া দাওয়া ওরকম করতে পারে না।
বিদ্যা, ব্যবসা, চাকরি, জটক বিচার, বিবাহ, পারিবারিক অশান্তি, সন্তান লাভ, বাস্তু সমস্যা, আরও যে কোনো সমস্যার সমাধানের একমাত্র সেরা ঠিকানা জ্যোতিষী প্রসাদ রায়। আর দেরি না করে আজই চলে আসুন প্রসাদ রায়ের কাছে। আমাদের ঠিকানা 5A/23, Sepco Township, B Zone, Durgapur 713205। Phone number 7407250555, 9064620441, 8967696309।